আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে নয়টা। আমি এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আমি সকালবেলা ফজর নামাজ পড়ে হাঁটতে বেরিয়েছিলাম, তখন আমি ভিডিও করিনি, ক্যামেরা করিনি, তার জন্য আমার কাছে আমার আজকে শরীরটা ভালো ছিল না, বেশ একটা ভালো লাগেনি, তার জন্য আমি তাড়াতাড়ি করে বাহির থেকে হেঁটে চলে আসছি। তারপরে কিছুক্ষণ শুয়েছিলাম, শোয়ার পরে এখন উঠেছি। দেখুন আমি বারিন্দায় গিয়েছিলাম, বারিন্দা থেকে আসার সময় একটু সামনের রুমটা ভিডিও করলাম। দেখুন সামনের রুমে আর রৌদ্র দেখা যাচ্ছে, জানলাটা দিয়ে আলো আসছে, তার জন্য দেখুন জানলা দিয়ে অনেকটাই রৌদ্র দেখা যাচ্ছে। বাইরের দিকে ক্যামেরা করলে বেশি কিছু দেখা যায় না, এই জানলাটা দিয়ে শুধু বাইরের মাঠটা দেখা যাচ্ছে, আর গাছের জন্য তেমন একটা কিছু দেখা যায় না। আমি সকালের পরে না কোনো ক্যামেরা করিনি, এটা দুপুরের দিকে ক্যামেরা করছিলাম। দেখুন বৃষ্টি বাতাসও ছাড়ছে, তার জন্য পিছনে বারিন্দায় এসে একটু দাঁড়ালাম, কারণ বাতাসটা অনেকটাই ভালো লাগছিল, কারণ এতক্ষণ যে পরিমাণে গরম লাগছিল তার জন্য। আর বাতাস ছাড়া মাত্র কারেন্ট চলে গেছে, তার জন্য বারিন্দায় এসে একটু দাঁড়ালাম। দেখুন বারিন্দা দিয়ে কিছুই দেখা যায় না গাছের জন্য, বারিন্দার সাথে না লাগানো গাছগুলো আছে, গাছগুলোর জন্য কিছুই দেখা যায় না বাহিরটা। তারপর আমি একটু ক্যামেরা করে যতটুকু পাচ্ছি দেখছিলাম, আপনারা দেখছেন কিনা জানি না, তবে আমি দেখছিলাম ক্যামেরাতে। বয়জবা দিতে এসে দেখছি যে বেশি কিছু দেখা যায় না, তার জন্য। আর সামনে শুধু দোয়া মাঠটা দেখা যাচ্ছে, খালি মাঠ দেখা যাচ্ছে, তার জন্য বললাম আমি। আর আমি অরিজিনাল বয়জবাটা রাখতে পারছি না, কারণ অনেকটা শোষানির শব্দ ছিল, তার জন্য বয়জবাটা রাখতে পারছি না। আমি বয়জবা দিয়েছি। আমি না সকালে নাস্তা করার পরে কোনো ক্যামেরা করিনি, দুপুরের দিকে রান্না করার সময় কোনো ক্যামেরা করিনি। আমার কাছে আজকে তেমন একটা শরীরটা ভালো লাগেনি, তার জন্য আমি ক্যামেরা ছাড়াই আমি রান্না বান্না করে নিয়েছি, বেশি কিছু রান্না করিনি আজকে। দেখুন এখন বাতাস ছাড়ছে। আপনাদের ভাইয়া ফোন দিয়ে বললো অনেক যত অনেক ঝড় তুফান হইতাছে, আমাদের এই জায়গায় হইতাছে কিনা আপনাদের ভাইয়া জিজ্ঞাসা করলো ফোন দিয়ে। আমি বললাম যে তেমন একটা হয় না, আর এখন না এই জায়গায় বেশি একটা ঝড় তুফান হইতাছে না, শুধু বৃষ্টি হইতাছে হালকা পাতলা, আর বাতাস আছে। আমি না বারিন্দার দরজা আটকাতে এসে ভুলেই গিয়েছি, কারণ এত বাতাস ছাড়ছিল, তার জন্য বাতাসের জন্য দাঁড়িয়েছিলাম। আর আমি না একটু ক্যামেরা করছিলাম যাতে আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করতে পারি, তার জন্য ক্যামেরা করছিলাম। আর অরিজিনাল না বয় যাবাটা রাখতে পারছি না, প্রচুর শোষানি আর গাড়ির শব্দ বেশি ছিল, তার জন্য। দেখুন আমি আম গাছেতে ক্যামেরা করছিলাম, আম গাছের আম দেখার জন্য, কিন্তু আমি যখন ক্যামেরা করেছিলাম তখন কিন্তু আমি আম গাছের আম দেখেছিলাম, কিন্তু এখন বয় জবা দিতে এসে কিন্তু আমি কোনো আম দেখতাছি না, তার জন্য। দেখুন বেশি কিছু দেখা যায় না, সামনের মাঠটা দেখা যাচ্ছে, আবার রৌদ্র আছে, দুই একটা বৃষ্টি দুই একটা বৃষ্টির ফুটো পড়তাছে, এখনও বেশি মুষলধারা বৃষ্টি নামে না। দেখুন কি পরিমাণে ঝড় তুফান শুরু হয়েছে, যেরকম বজ্রপাত হচ্ছিলো এরকম বাস পড়ছিল, আমি তো পুরো ভয় পেয়ে গেছিলাম। এখন অবশ্য বাজে দুপুর দুইটা, দুইটা সম্ভবত বাজে কিনা শিওর না, তবে দুইটার মতনই কাছাকাছি ছিল। দেখুন প্রচুর ঝড় তুফান হচ্ছে, আমি রুমের থেকেই ভিডিও করছিলাম, আর এত এত পরিমাণে বাস পড়ছিল যে আমি ভয়ে কানে হাত দিয়ে বসেছিলাম।
দেখুন আমি রুমের থেকে ভিডিও করছিলাম, দেখুন বৃষ্টিও হচ্ছে আবার বাতাসও আছে, বাতাসে গাছের পাতা ছিল। আর পাখিগুলো না বারান্দায় এসে মানে বসছিল, যখন দেখছে আমি ক্যামেরা করি তার তারপরে পাখিগুলো উড়ে চলে গেল। মানে ওরা কেমন জানি বুঝে যে আমি ক্যামেরা অন করি, তার জন্য ওরা পাখিগুলো চলে যায়। আমি কাছ থেকে আপনাদের দেখাচ্ছিলাম, আপনাদের ভাইয়াকেও ফোন দিয়ে জানালাম যে এই জায়গায় অনেক ঝড় তুফান হইতাছে। আপনাদের ভাইয়া বললো যে আপনাদের ভাইয়ার ওই জায়গায় ঝড় তুফান থেমে গেছে, তার জন্য। দেখুন আমি কাছ থেকে ক্যামেরা করছিলাম, মানে যা রুমের থেকেই। দেখুন কীরকম বাতাস আর প্রচুর বৃষ্টি হচ্ছিল। বারান্দার সাইডে দেখা যাচ্ছে আর ছাদের পানিগুলো পড়ছিল, তো তার জন্য অনেক বাতাস আজকে। যাক তারপরও বৃষ্টি হলো, আপাতত গরমটা কমবে কিছুদিন। যে পরিমাণে গরম ছিল এই কদিন, মানে গরমের কারণে তো টিকাই যাচ্ছিল না বাসাতে বা রুমের ভিতরে, তার জন্য এখন অবশ্য বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়ে হয়ে গেছে, এখন যদি একটু ঠান্ডাটা লাগে। দেখুন ভালোই বৃষ্টি হচ্ছে, বারান্দায় পানি জমে গেছে। আর কিছুক্ষণ বৃষ্টি হলে না বারান্দায় পানি জমে গেলে মাছ চাষ করা যাবে, কারণ বারান্দায় পানি জমে যায় তো, তার জন্য বললাম আমি। দেখুন বাহিরে এখনও বাতাস আছে বা বৃষ্টিও হইতাছে। আমি না বারান্দায় পাখিগুলাকে দেখে আসলাম, মানে বারান্দার গ্রিলে এসে বসেছিল। যখন আমি ক্যামেরা অন করি তখন পাখিগুলো চলে যায়, যতবার ক্যামেরা অন করতে নেই অতবারই পাখিগুলো চলে যায়, একবারও ভিডিও করতে পারিনি পাখিগুলাকে আমি, তার জন্য। এখন দেখুন আমি ক্যামেরা করতেছি, তার জন্য পাখিগুলো গাছের ডালে গিয়ে বসে আছে। এখনও বাতাস আছে, আবার বৃষ্টিও হইতাছে। দেখুন আমি রুমের থেকে ভিডিও করছিলাম, এই যে পাশের বিল্ডিংয়ের ছাদটা দেখুন কতটা পানি জমে গেছে। এই বিল্ডিংটার ভিতরে ভিডিও করলে, মানে ছাদেতে ভিডিও করলে বোঝা যায় বৃষ্টি হইতাছে কিনা। দেখুন অনেক বৃষ্টি হইতাছে, ছাদে অনেক পানি জমে গেছে। আর এই ছাদে না ইচ্ছা করলে মাছ চাষ করা যাবে, মানে মাছ চাষ করতে পারবে, তার জন্য বললাম আমি। আর দেখুন বাহিরটা বেশ একটা দেখা যায় না গাছের জন্য, তবে মাঠটা দেখা যাচ্ছে। আর অনেক বৃষ্টি হইতেছে তো, মানে আমি গাছের জন্য তেমন একটা ক্যামেরা করতে পারিনি, মানে জানলার থাই খুলিনি তো, তার জন্য অনেক বাতাস ছিল আর প্রচুর বৃষ্টি হইতেছে, তার জন্য। আর বৃষ্টির দিনে না আমার বাবার বাড়ির কথা মনে পড়তেছে, কারণ বৃষ্টির দিনে ঝড় তুফান হলে না আমার বাবার বাড়িতে অনেক আম গাছ আছে তো, এখন আম পড়তো, তার জন্য আগে কত আম মানে ইয়া করতে যেতাম, তার জন্য থাক এখন আর বইলা লাভ নাই। এখন বাবার বাড়িতে আম পাওয়া যায় না, এখন বাজারে আম কিনতে পাওয়া যায়। দেখুন আমি বিল্ডিংয়ের সাইডে একটু ভিডিও করছিলাম, গাছের জন্য তেমন একটা দেখা যায় না, রুমের থেকে তো ভিডিও করছিলাম তার জন্য। দেখুন এখনও বৃষ্টি হইতাছে, এদিক দিয়ে না বেশি কিছু দেখা যায় না, শুধু দোয়া মাঠটা দেখা যাচ্ছে, আর মাঠের মাঝখানে দুই একটা বাড়ি আছে, এগুলাই দেখা যাচ্ছে। সাতটার দিকে ভিডিও করলে দেখা যায় যে বৃষ্টি প্রচুর হইতাছে। আর আমাদের সামনের বারিন্দা না ভিডিও করলে তেমন একটা বোঝা যায় না বাহিরটা যে বৃষ্টি হইতাছে কিনা, মনে হয় যে দুই এক ফুটা বৃষ্টি পড়তাছে। দেখুন বারিন্দা না পাখিগুলা মানে আইসা বসে, আমি যখন ক্যামেরাটা নিয়ে আসি তখনই পাখিগুলা চলে যায়। দেখুন এখনও চলে গেছে পাখিগুলা। এতক্ষণ না তিন চারটা একসাথে ছিল পাখি, আমি যখন ওদেরকে ক্যামেরা করতে নিয়ে আসি কেমনে জানি বুঝে যে আমি ক্যামেরা অন করছি, তখন পাখিগুলা চলে যায়। এখনও বৃষ্টি হইতাছে হালকা পাতলা, তার জন্য দেখুন আমি একটা পাখি ছিল ওইটারই ভিডিও করতেছি আমি, এখন আবার আরেকটা আইসা বসছে। মানে আমার বারিন্দা এই জায়গা তো ওদের বাসা, তার জন্য বারিন্দার দরজার উপরে যে ইয়া আছে ওই ফাঁকটা দিয়ে ওদের বাসা করছে, তো তার জন্য এখন আমি আসার কারণে এখন রুমে ঢুকতে পারবে না বাসায়, তার জন্য ওদের। দেখুন কিছু পাখি গিয়ে গাছের ডালে বসে আছে, কাঁঠাল গাছে, তবে দেখা যাচ্ছে না পাতার জন্য। আমি না পাখিগুলাকে ক্যামেরা করে দেখার চেষ্টা করছিলাম। দেখুন আমি পরে ভয়েস ওভার দিতে এসে দেখি যে আমি পাখিগুলোর কোনো ক্যামেরা করতে পারিনি, কারণ গাছের পাতার জন্য পাখিগুলো উঠেনি ভিডিওতে আমার। এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা, অনেকক্ষণ পরে ক্যামেরাটা অন করলাম। দেখুন মানে এতক্ষণ না কারেন্ট ছিল না, তার জন্য ক্যামেরা অন করতে পারিনি। আর বৃষ্টি এখনও বাহিরে বৃষ্টি হইতাছে হালকা পাতলা, আবার বৃষ্টি বা বাতাসও আছে, অন্ধকার হয়ে আছে, তো তার জন্য আমি তো ডাইনিংয়ের রুমটায় লাইট বেজে রেখেছি, দোনোটা লাইট বেজেছি, তার জন্য বোঝা যাচ্ছে না। এই দেখুন আমি এখন র্যাকের থেকে চালের বয়ম নিচ্ছি, সাথে ডাইলের বয়ম নেব, কারণ বৃষ্টি বাদলের দিনে না খিচুড়ি খেতে ইচ্ছা করে। আমার মতো কার কার খিচুড়ি খেতে ইচ্ছা করে কমেন্টে জানাবেন তো, কারণ আমার কাছে না বৃষ্টি বাদল হলে ভাজা পোড়া খেতে ইচ্ছা করে, মানে তেলে ভাজা জিনিস না, বাদাম বুট এগুলো খেতে ইচ্ছা করে। তবে এখন বাদাম বুট ভাজবো না, কারণ বুট নেই বাসায়, বাদাম আছে, বা বাছতে ইচ্ছা করছে না তার জন্য। এখন দেখুন আমি শুধু চাল আতপ চাল নামিয়ে নিচ্ছি, মোটা আতপ চাল যেটা বলে ওইটা নামিয়ে নিচ্ছি, সাথে মুগ ডাল নামিয়ে নিচ্ছি। আর অনেকগুলো বয়ম তো একই রকম হরলিক্সের বয়ম, ট্যাঙের বয়ম, তার জন্য বুঝতে পারছি না কোনটাতে কি রাখা আছে, তার জন্য দেখে নিচ্ছিলাম। আবার কি লাগবে মনে করতে পারছিলাম না, কারণ আমি সব কিছুই একই রকম বয়ম হয়ে যায় তো, তার জন্য বয়মের ভিতরে বুঝতে পারছি না কোনটাতে কী আছে। দেখুন আমি পলস চাল নিয়ে নিচ্ছি। এখন আমি খিচুড়ি রান্না করার জন্য আমি চাল নেব, তার জন্য আমার কাছে না বৃষ্টি হলে খিচুড়ি খেতে ইচ্ছা করে, তার জন্য খিচুড়ি বেগুন ভাজা সাথে ইলিশ ভাজা দিয়ে, কিন্তু ইলিশ মাছ তো নেই, তার জন্য বাছতে আর পারবো। আমি না র্যাকের কাছে চালের বয়মটার বাটিটা রেখেই চলে গিয়েছিলাম। আপনাদের ভাইয়া ফোন দিয়েছিল, তার জন্য আপনাদের ভাইয়া জিজ্ঞাসা করছিল যে কারেন্ট আসছে কিনা। আপনাদের ভাইয়া কিছুক্ষণ আগেও ফোন দিয়েছিল, তখন কারেন্ট ছিল না, বলছিলাম যে কারেন্ট নেই।
মোবাইলের চার্জ নেই, মোবাইল যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যাবে, তার জন্য আপনাদের ভাইয়া জিজ্ঞাসা করছিল কারেন্ট আসছে কিনা। তারপর আপনাদের ভাইয়ার সাথে কথা বলে দেখুন আমি চলে আসছি। এখন আমি রেখেতে চাইলের বয়মটা রেখে দেবো। আর অনেকগুলো তো ফটফাটি, তার জন্য কোনটা আগে কোনটা পিছে খেয়াল করতে পারছিলাম না। আবার কিছু ডাল আছে, ওগুলো বার করতে হবে, খুঁজে পাচ্ছিলাম না ডালের বয়মগুলো। তারপরে দেখছিলাম বয়মের পিছনে ছিল, তার জন্য ডালের বয়মগুলো বার করলাম। আমার কাছে না সিমে বিচিটা শক্ত লাগে, তার জন্য আমি সিমে বিচি ভাজা খেতে পারি না, তার জন্য বাদাম বাজলে অবশ্য খেতে পারতাম, তবে বাদাম ভাজা খেতে ইচ্ছা করছে না, আমার কাছে খিচুড়ি খেতেই ইচ্ছা করছে। তো আপনাদের ভাইয়াকে বললাম যে আমি খিচুড়ি রান্না করে খাবো, তো আপনাদের ভাইয়া বললো যে ডিম আছে, ডিম থাকলে ডিম ভেজে খেতে পারবা। তারপর দেখুন আমি ফ্রিজের কাছে চলে আসছি। এখন আমি টমেটো নেব, সাথে একটা লেবু আছে নামিয়ে নেব। কিন্তু আমার ফ্রিজে না ডিম নেই, ডিম শেষ হয়ে গেছে। থাক, না থাকলে আর কি করা, যখন ছিল তখন মনে ছিল না, আর এখন এই মুহূর্তে কে গিয়ে আনবে, বাইরে বৃষ্টি হইতাছে তার জন্য। আর এখন তো ডিম আনা, ডিম আনতে যাওয়াটা সম্ভব না, তার জন্য দেখুন আমি এখন মুগ ডাল নিয়ে নেব। আমি না মুগ ডাল দিয়ে খিচুড়িটা রান্না করব তার জন্য। আর আমি মুগ ডাল নেব, সাথে পেঁয়াজও নেব। আমার পেঁয়াজ শেষ হয়ে গেছে, নর্মালে কোনো পেঁয়াজ নেই, তার জন্য কাটা পেঁয়াজ, তার জন্য এখন পেঁয়াজ নেব। আর ডালের পরটা আমি রেখেতে রেখে দিলাম। আর দেখুন আমি পেঁয়াজগুলো দেখছিলাম, এই কদিনে গরমে পেঁয়াজগুলো নষ্ট হয়েছে কিনা, দেখছি যে একটা দুইটা পেঁয়াজ নষ্ট হয়েছে। যাক আল্লাহর রহমতে এখন এখন তো রহমতের বৃষ্টি হয়েছে, এখন তো অন্তত একটু ঠান্ডা পড়বে, আশা করি আর নষ্ট হবে না। আল্লাহর রহমতের বৃষ্টি হয়েছে, তার জন্য বললাম আমি যে দেখুন আমি একটা পেঁয়াজ নষ্ট হয়ে গেছে, বেশি পেঁয়াজ নষ্ট হয় না। সাথে রসুনও আছে, রসুনগুলো দেখছিলাম। তারপরে দুই তিনটা পেঁয়াজ নেব, তারপর আমি রান্না করে চলে যাব। এখন আমি কাছ থেকে দেখাচ্ছি চাল আর ডাল। আমি মুগ ডাল নিয়েছি, সাথে মোটা আতপ চাল যেটা ওইটা নিয়েছি। দেখুন এই যে আরেকটা বয়ম, এটা হচ্ছে শনপাপড়ির বয়ম, মানে খেতে ইচ্ছা করছিল তার জন্য নামিয়েছিলাম, তার জন্য আপনাদের সাথে একটু ক্যামেরা দেখালাম যে দেখুন দেখাচ্ছি ক্যামেরাতে, বেশি কটা নেই, অল্প কটা আছে তার জন্য, আর একদিন খেলেই শেষ হয়ে যাবে। আমি চালে আর ডালে একসাথে মিক্সার করে নিয়েছি মুগ ডাল। আমার মুগ ডালগুলো না আগেরই ভাজা ছিল, যখন আমাদের বেশি করে নিয়ে আসে তখন আমি ভেজে রেখে দিই, যাতে আজকে রান্নাঘরটা ভালো করে ভিডিও হয়, তার জন্য রান্নাঘরের দরজার সামনে রান্নাঘরের দরজার সামনে ক্যামেরাটা ফিটিং করে রেখেছি তার জন্য। আমার আম্মা অবশ্য ক্যামেরা দেখছিলেন, আমার আম্মা বলছে যে ক্যামেরা মানে হইতাছে, তার জন্য বললো আমাকে, তাই আমি ওইটাই আপনাদের সাথে বলছি। আমার আম্মার ভয়েস ওটা রাখতে পারছি না, কারণ বাহিরে অনেক শব্দ হইতাছে তার জন্য, আর বৃষ্টিও আছে আর বাতাসও আছে তার জন্য। মানে বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি খেতে অনেকটাই ভালো ভালো লাগে আমার কাছে, বিশেষ করে বৃষ্টির দিনে খিচুড়িটা বেশি ভালো লাগে খেতে, তার জন্য আমি বললাম। দেখুন আমি চালে আর ডালে ধুয়ে নিচ্ছি। আর আপনাদের ভাইয়ার না পছন্দ হচ্ছে বৃষ্টির দিনে মানে বাজাপুরি পিঠা, যেরকম ফিসকারি পিঠা বলে, পাতা পিঠা বলে, আমাদের এই জায়গায় কিন্তু ফিসকারি পিঠা বা পাতা পিঠা নামেই পরিচিত আমি জানি, তার জন্য আমি বললাম বয়স আমরা সবাই পাতা পিঠা বা ফিসকারি পিঠাই বলি, যেগুলাতে আপনার পাতা দিয়ে বানানো হয়, মানে কাঁঠাল পাতার উপরে বানায়, তার জন্য বললাম আমি। আমি কখনো বানাইনি এই পিঠাগুলো, আগে আমি দেখেছি আমার মা চাষিদের বানাতে, তার জন্য আমি বললাম।
দেখুন আমার চালগুলো ধোয়া হয়ে গেছে। এখন আমি তাকের উপর থেকে চা, আমি এটাতে না আমি চা জাল দিই, আমি এটার ভিতরে আজকে খিচুড়িটা রান্না করবো, কড়াইতে কোনো খিচুড়ি রান্না করবো না, বসাবো না, তার জন্য আমি অল্প করে খিচুড়িটা রান্না করবো যাতে মানে খেয়ে শেষ করতে পারি। মানে বাসি খিচুড়িটা না আমার কাছে পরের দিন খেতে ভালো লাগে না, তার জন্য। আর দেখুন বেসিংটা চুলাটা এক সাথে, বেসিংটা যদি আর একটু বাম সাইডে থাকতো তাহলে অনেকটাই সুবিধা হতো, মানে কল ছাড়লে আর বেসিংয়ের পানিগুলো চুলার উপরে যেত না। দেখুন আমি এখন আমি না এখন একটা শুকনা কাপড় দিয়ে চুলাটা মুছে নেব, চুলার সাইডও সাইড, কারণ বেসিংয়ের পানি তো চুলাটা ভিজে গেছে, তার জন্য মুছে নিয়েছি নিয়েছি পানির বালতি ভরে নিয়েছি যাতে কারেন্ট গেলে গিয়ে যাতে পানির সমস্যা না হয় তার জন্য। আমাদের এই জায়গায় তো ঝড় তুফান হলে মানে কারেন্ট চলে যায়, দেখা গেছে কখন কারেন্ট আসে বলা যায় না, তার জন্য আমি আমি যদি পানি না পাই তার জন্য আমি বাল বেসিংয়ের বালতিটা ফুরিয়ে রেখেছি, আরও একটা পাতিল ফুরিয়ে রেখেছি, পাতিলটা অবশ্য নিচের দিকে আছে, তার জন্য আপনারা দেখছেন না, ক্যামেরাতে উঠেনি, তার জন্য বললাম। দেখুন চুলার সাইডে চুলার উপরেও কিন্তু চলে যায়। আর দেখুন আমি যে সাইডে দাঁড়িয়ে কাজ করছি চুলার তাপটা কিন্তু আমার গায়ে লাগতে মানে হালকা আসছে, তার জন্য বললাম আমি মানে চুলার তাপ লাগে, চুলাতে কিছু রান্না বসিয়ে কাজ করতে গেলে তাপ মানে তাপ আসে শরীরে, তার জন্য বললাম। আর যদি বেসিংয়ে কাজ করা অবস্থা যদি চুলাতে যদি কোনো তেলের জিনিস বসানো থাকে তাহলে দেখা গেছে মানে পানির ছিটা গিয়ে শরীরে মানে তেল আসে, তেলের ছিটা আসে, তার জন্য বললাম গরম তেলের ছিটা আসে, তার জন্য অনেকটাই কাজ করতে কষ্ট হয়ে যায়। আর দেখুন আমি একটা বাটি আর একটা চার মুখ ছিল, আমি ওগুলো ধুয়ে নিচ্ছি। আমি না অফ ক্যামেরায় নুডলস বানিয়ে খেয়েছিলাম, নুডলস আর চা করে খেয়েছিলাম। আমার নাকে মুখে দিলে না ধুলো গেলে দেখা যাচ্ছে ঠান্ডা লেগে যায়, সর্দি লেগে যায়, তার জন্য আমার মানে কাশ উঠে যায়, তার জন্য আমি চা বানিয়ে খেয়েছি, সাথে নুডলস করে নিয়েছিলাম। আমি অফ ক্যামেরায় করেছি, তখন ক্যামেরা করিনি, কারেন্ট ছিল না, তার জন্য। দেখুন বাহিরে কতটা বাতাস। এখন আমি চালে আর ডালে দিয়ে দিব, পানিটা গরম হয়ে গেছে, আমি এখন চাল আর ডাল আমি দিয়ে দেবো। আর বাহিরে না একটু বাতাসও আছে, আর বাইরে অনেক শোষানির শব্দ আছে, আমি অরিজিনাল ভয়েস ওভারটা রাখতে পারছি না, তার জন্য তার জন্য আমি নিজে ভয়েস ওভার দিচ্ছি। দেখুন বাটিটা ধুয়ে কিন্তু আমি তাকের উপরে রাখি, আমি কিন্তু সব কিছুই তাকের উপরে ধুয়ে রাখি। আর এই যে দেখুন কড়াইয়াগুলা জানলার সাইডে যে রড দেওয়া আছে, আমি রডের ভিতরে টাঙিয়ে রাখি কড়াইয়াগুলা, যাতে মানে এই জায়গা থেকে পড়ে না যায় তার জন্য। আর তাকের উপর তার সব কিছু রাখা যায় না, হাঁড়ি পাতিল বালতি করিয়া মানে সরি করিয়া না বল এগুলো আমি রাখি তাকের উপরে। আর জানলার সাইডে আমি কড়াইয়াগুলো টাঙিয়ে রাখি যাতে না পড়ে যায় তার জন্য। আমি না এখন দুইটা তেজপাতা দিয়ে দিলাম ধুয়ে, সাথে দারুচিনি দিলাম, আর কিছু দেব না আমি।
আমি এখন সামনের রুমে চলে আসছি। দেখুন আমি সামনের রুমের জানলা দিয়ে দেখছিলাম বাইরের দিকে মাঠটা দেখা যায়, মানে খালি মাঠ, খেলাধুলা করছে, আবার বাহিরে বাতাসও আছে, তার জন্য একটু ক্যামেরা করলাম। আর বারিন্দায় গিয়ে না আমি একটু দাঁড়াবো, তার জন্য আমি রান্নাঘর থেকে চলে আসছি। আমি না বারিন্দায় অনেকক্ষণ দাঁড়িয়ে থাকবো, কারণ আমার বারিন্দায় দাঁড়াতে ভালো লাগে, তার জন্য বেশি কিছু দেখা যায় না, বাহিরের দিকে একটু খোলা জায়গাটা দেখা যায় আর মেন রোডগুলো দেখা যায়। আর বারিন্দায় দেখুন আবারও পাখিগুলো বসেছে।
আমি যতবার ক্যামেরা অন করি পাখিগুলা চলে যায়, কেমনে বুঝে আমি ক্যামেরা অন করছি। দেখুন এখন আবার চলে যাবে। আরেকটা ছিল বাসায় ঢুকতে পারবে না আমার লেগা। একটু কাছ থেকে দেখাই।
রান্না খিচুড়িটা রান্না করতে আর অল্প কিছুক্ষণ বাকি আছে। দেখুন আমি লবণ দিয়েছি, হলুদও দিয়ে দিচ্ছি। লবণ দিয়েছি আমি ক্যামেরা অন করার, হলুদ দিয়েছি আমি অফ ক্যামেরা, তার জন্য ভয়েস ওভার বলে দিলাম। দেখুন আমি বাইরের দিকে দেখছিলাম, অনেকটা বাতাস আছে বাহিরে। মুখ ধোয়ানোর বেসিংয়ের যে উপরে যেটা আয়না থাকে, দেখুন আয়নার নকশাটা ভেঙে গেছে। আমরা একবার বাড়িওয়ালাকে দেখিয়েছিলাম, বাড়িওয়ালা অবশ্য বলেছিল যে বাড়িওয়ালিকে বলবে, কিন্তু বাড়িওয়ালি এখন এসে দেখেনি, তার জন্য আমি ক্যামেরা করে রাখলাম। বাড়িওয়ালাকে যখন দেখিয়েছিলাম তখনও ক্যামেরা করেছি, কারণ বাড়িওয়ালা তো মেন না, মেন হচ্ছে বাড়িওয়ালি। দেখা গেছে যখন বাসা পাল্টে চলে যাব তখন বলবে যে আমরা নাকি ভেঙে দিয়ে গেছি, তার জন্য নকশাটা, তার জন্য আমি আগে থাকতেই ক্যামেরা করে রেখেছিলাম আর আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করলাম আমি। দেখুন আমার এখন খিচুড়িটা রান্না করা হয়ে গেছে, আমি কাছ থেকে দেখাচ্ছি। খিচুড়ির চাল আর ডাল সিদ্ধ হয়ে গেছে, আর অল্প একটু লিগে আমার হাতের বাড়ি খেয়ে পড়ে যাওয়া দোষ ছিল, মানে পড়লে পুরো আমার পায়ের উপরে পড়তো, তার জন্য বললাম আমি খিচুড়িটা সরিয়ে নিয়েছি। আমি পাইপেনটা বসে দিয়ে দেখুন বাহিরে এখনও বাতাস আছে আর ঝিরিঝিরি বৃষ্টিও আছে। বৃষ্টির দিনে তো খিচুড়ি খেতে অনেকটাই ভালো লাগে। আর দেখুন বাহিরে এখনও বাতাস আছে, বাতাসের কারণে আমার চুলাটা বন্ধ হয়ে যাচ্ছিলো, তারপরও জানলা বন্ধ করিনি, কারণ জানলা বন্ধ করে তো অন্ধকার দেখা যায়, তার জন্য লাইট বেজে নিয়েছি, তারপরও অন্ধকার আসছে। ভিডিওতে আমি ভয়েস ওভার দিতে এসে দেখছি যে মানে কিছুটা অন্ধকার দেখা যাচ্ছে, তার জন্য বললাম আমি। দেখুন আমার বাটারটা দেওয়া হয়ে গেছে, বাটারটা গলে গেলে তারপরে আমি পেঁয়াজ দিয়ে দেবো। আমি না সাথে টমেটো দেবো, আমি টমেটো অফ ক্যামেরায় কেটে নিয়েছি পেঁয়াজ আর টমেটো, তার জন্য আমি ভয়েস ওভার বলে দিলাম। দেখুন আমি আমার বাটারটা গলে গেছে, আমি এই পর্যায়ে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নেব আমি। দেখুন পেঁয়াজটা দিয়ে আমি এখন ভালো করে ভেজে নিচ্ছি নেড়ে ছেড়ে। আমার না পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। দেখুন আমি আর বেশিক্ষণ পেঁয়াজটা ভাজবো না, এখন দুই তিন পিস টমেটো দিয়ে দিলাম। দেখুন আমি চিকন করে টমেটো কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা কিছুক্ষণ ভেজে নেব। দেখুন টমেটোটা ভাজা হয়ে গেছে। আমি এরপর যে অল্প পরিমাণে আদা রসুন বাটা দেবো। দেখুন আদা রসুন বাটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গ্যাসটা চলে যায়। আর এখন না আমি অল্প পরিমাণে লবণ দেবো, কারণ কিছু আমার কাছে মনে হচ্ছে যে সামান্য একটু লবণ লাগবে, তার জন্য। এই দেখুন আমি এখন খিচুড়ির থেকে একটু পানি দিলাম, গরম পানি, যাতে মশলাটা না পুড়ে যায় তার জন্য। দেখুন আমি এখন নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। চুলার সাইডে তো রেখে কাজ করতে হয় কৌটাগুলো, তার জন্য আগ পিস হয়ে যাচ্ছে। দেখুন আমি লবণের বয়মটা আমি চুলার সাইডে রাখলাম। এখন আমি মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন আমার টমেটো আর আদা রসুন ভালো করে কষানো হয়ে গেছে। এরপর যে আমি ধনিয়ার গুঁড়ি জিরার গুঁড়ি দেবো, দিয়ে আমি চুলার সাইডে কৌটাগুলো রাখবো। দেখুন টমেটোর বাটিটা সরিয়ে নিচ্ছি চুলার উপর থেকে, আর আদা রসুনের বক্সটা ঢাকনা দিয়ে দিচ্ছি, কারণ যে কোনো মুহূর্তে পড়ে যাবে তার জন্য। দেখুন আমি এই পর্যায়ে অল্প পরিমাণে হলুদের গুঁড়া দেবো, কারণ আমি আগেও হলুদের গুঁড়া দিয়েছি, এখন শুধু কালারের জন্য দেবো। আমি কিন্তু কোনো মরিচের গুঁড়া দেবো না, আপনারা চাইলে কাঁচামরিচ দিতে পারেন, তবে আমি কাঁচামরিচও দেবো না, আমি গুঁড়া মরিচও দেবো না, তার জন্য আমি এমনি দেখুন আমার মশলাটা ভালো করে কষানো হয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি মশলাটা খিচুড়িতে ঢেলে দেবো। আমি এইভাবেই খিচুড়িটা বাগার দিয়ে নেবো। দেখুন পাইপেনটা সরিয়ে আমি খিচুড়ির পাতিলটা বসিয়ে দেবো যাতে মানে গরম হয়ে যায়, তার জন্য দেখুন আমি এখন ঢেলে দিচ্ছি, বাগার দিয়ে দিচ্ছি আমি। তার জন্য আমি এই পর্যায়ে কোনো অন্য কোনো মশলা দেবো না, মানে গরম মশলার গুঁড়ি, তার জন্য বললাম আমি। দেখুন আমি এখন খিচুড়িটা বাগার দিয়ে নিচ্ছি আর কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব যাতে কালার হয়ে যায়। দেখুন আমি কিন্তু মরিচের গুঁড়া দিইনি, তারপরে কত সুন্দর খিচুড়িটার কালার এসেছে। আর কাঁচামরিচও দেইনি, তার জন্য বললাম। দেখুন আমার খিচুড়িটা রান্না করা হয়ে গেছে। আমি আর কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে বলক উঠে গেলে তারপরে আমি একটা বলেতে ঢেলে নেব, নামিয়ে ফেলবো। তার জন্য দেখুন আমার খিচুড়িটা রান্না করা হয়ে গেছে, বলক উঠে গেছে। এরপর যে আর বেশিক্ষণ রান্না করবো না, আমি চুলাটা অফ করে দেবো। আর বাহিরে না এখন প্রচুর বাতাস লাগান, মানে এখন আরও বেশি অন্ধকার হয়ে আসছে, তার জন্য বললাম আমি। আমার খিচুড়িটা রান্না করা হয়ে গেছে। আমার না খিচুড়িটা রান্না করা হয়ে গেছে। আমি চুলার উপরে রেখেই চলে আসলাম সামনের রুমে, কারণ সামনের রুমের দরজাগুলো আটকাতে হবে, তার জন্য বারান্দার দরজাটা, তারপরে জানলার পর্দাগুলো দিতে হবে। মাঠের সাইডে যে জানলাগুলো আছে ওই জানলার থাইগুলো দেবো, থাইগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি বারান্দার দরজা আটকে দেবো, মানে সন্ধ্যা হয়ে গেছে তার জন্য বেশিক্ষণ দরজাটা খোলা রাখবো না। আর বাহিরে না এখনও প্রচুর বাতাস আছে, এখন এখন বাতাসটা অনেক জোরে আসতেছে, তার জন্য দেখুন জানলা দিয়ে দেখা যাচ্ছে, জানলার থাই দিয়ে গাছের পাতাগুলো ইয়ে হয়ে যাচ্ছিলো, গাছের ডাল ভেঙে পড়ে যাচ্ছে। দেখুন পর্দাটা দিয়ে দিচ্ছি। আমি না অফ ক্যামেরায় সব রুমের জানলার থাইগুলো আটকে দিয়েছি, পর্দাও দিয়ে দিয়েছিলাম, তবে আমি ক্যামেরা করিনি তার জন্য। এক জায়গায় তো ক্যামেরা ফিটিং করা ছিল, তার জন্য আমি ক্যামেরাটা নিতে পারিনি। আপনাদের ভাইয়া থাকলে অবশ্য ক্যামেরাটা নিতে পারতো, আমার আম্মা তো আর ক্যামেরা করতে পারে না, তার জন্য আম্মাকে বললে আম্মা একটার বদলে আরেকটা করে ফেলবে, তার জন্য আমি আম্মাকে আর বলিনি। দেখুন আমি এখন নর্মাল ফ্রিজে আমি এখন আদা রসুনের বক্স সাথে বাটার আর পেঁয়াজের বাটিগুলো রেখে অনেকক্ষণ পরে ক্যামেরাটা অন করলাম। এটা হচ্ছে মাগরিব নামাজের পরে আমি ক্যামেরাটা অন করেছি, মাগরিব নামাজ পড়ে নিয়েছি। এখন খিচুড়িটা আমি রেখেছিলাম আগেই, তো তখন আমি ক্যামেরাটা অন করিনি, ভিডিও করিনি, তার জন্য বললাম আমি। দেখুন এখন আমি ভিডিও করছিলাম। আর দেখুন ডাইনিংয়ের উপর একটা শনপাপড়ি বক্স শনপাপড়ি বক্স ছিল, আমার সরাতে মনে ছিল না। আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে।